সৌদি আরবের ভিজিট ভিসা বেশ অনেক দিন ধরে বন্ধ। কি কি কারণে বন্ধ এটা আমরা জানি। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা প্রতিনিয়ত জিজ্ঞাসা করে ভাই সৌদি আরবের ভিজিট ভিসা খুলছে কিনা, কবে নাগাদ খুলতে পারে এবং Tasheer সেন্টার খুলছে কিনা বা কবে থেকে Tasheer সেন্টারের কার্যক্রম চালু হবে, এই দুইটা প্রশ্ন। এবং পাশাপাশি ভিজিট ভিসা নিয়ে একটা দুঃসংবাদ বলা যেতে পারে, কারণ বর্তমানে ভিজিট ভিসা বন্ধ, অনেকদিন বন্ধ ছিল, এখন ভিজিট ভিসা কিন্তু খোলা আছে। তো খোলা থাকলে কি হইব, কোনো কোয়ালিফিকেশন নাই বা কোনো কোয়ালিটি বা ক্যাটাগরি নেই। যেমন সিঙ্গেল এন্ট্রি, Multiple, দুই ক্যাটাগরি তো থাকে, কোনোটাই নাই। ভিজিট ভিসা এখন অ্যাপ্লাই করতে গেলে সেখানে একটা ব্ল্যাঙ্ক ভিসা আসে, ওই ভিসাটার মধ্যে কোনো কোয়ালিফিকেশন বা ক্যাটাগরি নাই যে ভিসাটা আমি সিঙ্গেল এন্ট্রিভাবে অ্যাপ্লাই করলাম নাকি Multiple. সেখান থেকে একটা ভিসা দিলে ওই ভিসাটা আপনি এখন বর্তমানে এই Tasheer সেন্টার থেকে প্রসেসিং করালে বা সৌদি এম্বাসি থেকে প্রসেসিং করলে সেখানে আপনাকে তারা নির্ধারিত একটা সময় বেঁধে দিবে যে আপনি সৌদি আরবে আসলে এতদিন থাকতে পারবেন। যদি এক মাস দেয় এক মাস, 2 মাস দিলে 2 মাস, 3 মাস দিলে 3 মাস, তবে সর্বস্ব 3 মাস। তো আমি Tasheer সেন্টার সম্পর্কে যদি বলি, Tasheer সেন্টার এখন বর্তমানে খোলা আছে, আমার সামনেই স্ক্রিন আছে, আমি আপনাদেরকে স্ক্রিনশটটা দিয়ে দেবো। Tasheer সেন্টারে কোনো বিশ্বাস নেই, গ্যারান্টি নেই। সকালে খুললে বিকালে বন্ধ, বিকালে খুললে আবার সকালে বন্ধ, অপশনগুলো বন্ধ করে আবার খোলে, এরকমটা কখনই করে নাই। এই বছরে সৌদি এম্বাসি যে কাজগুলো করতেছে, বন্ধ করে আবার খোলে, বন্ধ করে আবার খোলে। তো প্রথম যে কথাটা বলছিলাম যে ভিজিট ভিসা এখন আপনি অ্যাপ্লাই করলে আপনি ওই এম্বাসি থেকে নির্ধারিত করা যে সময়টা দিব ওই সময়টাই আপনি সৌদি আরবে এসে থাকতে পারবেন এবং পাশাপাশি আপনি ওই ভিসাটা এক্সটেনশন করাতে পারবেন না বা মেয়াদ বাড়াতে পারবেন না, কারণ ওই ভিসার কোনো কোয়ালিটি নেই, কোনো ক্যাটাগরি নেই, ঠিক আছে। আর যাদের হাতে 365 দিন বা Multiple ভিসা আছে পূর্বের তোলা বা সিঙ্গেল এন্ট্রি ভিসা আছে, তাদের জন্য যদি বলি যে এখন বর্তমানে Tasheer সেন্টার থেকে যদি আপনি ওই ভিসাগুলো করান, ওই ভিসাগুলো করালে আপনি আপনার ভিসাটা যদি ক্যাটাগরি থাকে যে Multiple ভিসা, সেই ভিসাটার আপনাকে মেয়াদ দিবে হয় 30 দিন না হয় 90 দিন, অন্যথায় অথবা এর মধ্যখানের একটা সময় দিয়ে দিব। তো Multiple ভিসাধারী যারা আছেন, যাদের Multiple ভিসা উঠানো আছে, তারা যদি Tasheer সেন্টার থেকে ভিসা করিয়ে নেন, ভিসা করিয়ে নেওয়ার পরে যদি আপনার ভিসাটা Multiple ক্যাটাগরি থাকে, সৌদি আরবে আসলে মেয়াদ বাড়াতে পারতে পারেন, তবে এখন অবধি বাড়ানো যাচ্ছে না এবং বর্ডার ক্রস করেও কিন্তু ভিসা বাড়ানো যাচ্ছে না, সব কিছু বন্ধ আছে। তো সামনের দিকে হয়তো সেটার একটা সুযোগ দিতে পারে। তবে সিঙ্গেল এন্ট্রি ভিসা যাদের হাতে আছে তারা ভিসা প্রসেসিং করালে তারা সৌদি আরবে এসে ভিসার মেয়াদ বাড়াতে পারবেন না। যদি আপনার ভিসাটা 3 মাসের জায়গায় যদি 1 মাস দেওয়া থাকে, পরবর্তীতে আপনি ভিসার মেয়াদ আরও 2 মাস বাড়াতে পারবেন বা 1.5 মাস বাড়াতে পারবেন, কিন্তু সেটা কিন্তু পারবেন না। সিঙ্গেল এন্ট্রি ভিসা আপনি এম্বাসি থেকে যে সময়টা পাবেন সেই সময়টা পর্যন্ত আপনি থাকতে পারবেন, আর এক্সটেনশন করাতে পারবেন না। আর Multiple ভিসার ক্ষেত্রে আমরা এখনও গ্যারান্টি দিতে পারি না। Multiple ভিসা সৌদি আরবে আসার পর আপনি মেয়াদ বাড়াতে পারবেন কি পারবেন না এখন অবধি জানি না। যদি সঠিক তথ্যটা জানি তাহলে আপনাদেরকে জানাবো। আর এইগুলো ভিজিট ভিসার আশা করি সব কিছু বুঝতে পারছেন। আর Tasheer সেন্টার থেকে এখন কার্যক্রম চালু আছে, আমরা সকাল থেকে দেখতেছি। আজকে হলো 24 তারিখ গেছে, 25 তারিখ এখন চলে। তো রাত্র আমি ভিডিওটা করি। তো এখন অবধি Tasheer সেন্টারের কার্যক্রম ওয়েবসাইট সার্ভার ঠিক আছে, আগের মতো ওই চালু আবার বন্ধ, চালু আবার বন্ধ অপশন আসে আবার যায় এরকমটা না, এখন পর্যন্ত আছে অপশন চলমান আছে। তবে এখানে শুধু ফ্যামিলি ভিজিট ভিসার জন্য সিঙ্গেল এন্ট্রি ভিসা এবং ভ্যালিডিটি 90 দিন এবং 30 দিন, এখানে Multiple কোনো অপশন নাই। Tasheer সেন্টারে Multiple অপশনটা দিবে কিনা জানি না, কারণ এই যে 30 দিন এবং 90 দিন Multiple অপশনটা দিচ্ছে না কেন, এটা আমাদের অনেকের কারণে। আমরা অনেকে সৌদি আরবে ভিজিট ভিসায় আসি, আসার পর ভিসার মেয়াদ বাড়াই না বা অবৈধ হয়ে যাই, অন্য জায়গায় কাজ করি, বিভিন্ন অকারেন্স করি, বিভিন্ন অপরাধের সাথে আমরা জড়িত হয়ে যাই। অপরাধ সেটা যেটাই হোক না কেন, হতে পারে আমরা অবৈধ হয়ে যাই, হতে পারে ভিসার মেয়াদ বাড়াচ্ছি না, কিংবা বাইরে কাজ করি, কিংবা কোনো একটা দুর্ঘটনায় জড়িত হয়ে যাই, বিভিন্ন কারণে। একমাত্র আমাদের কারণে কিন্তু সৌদি আরব, সৌদি এম্বাসি এবং মানব সম্পদ মন্ত্রণালয় এখন Multiple ভিসাটা দিচ্ছে না, ঠিক আছে। তারা দেখছে যে Multiple ভিসা দিয়ে সৌদি আরবে আসার পর বেশিরভাগ লোক অবৈধ হয়ে যায়, ঠিক আছে। এর মধ্যে থেকে আপনার সবচাইতে বেশি হলো যেটা, সেটা হলো যে আপনার এই বাইরে কাজ করার চিন্তা ভাবনা করে। কারণ ভিজিট ভিসা দিয়ে আসলে এখানে কোনো কামা খরচ লাগে না, বাড়তি কোনো খরচ লাগে না, কফিলের ফায়দা লাগে না। 1 বছরের একটা Multiple ভিসা, সে 1 বছর থাকতে চায়, বাইরে কাজ করতে চায়, ঠিক আছে। 1 বছর পরে চলে যায়, আবার নতুন একটা ভিসা নিয়ে সৌদি আরবে আসে। এটা কিন্তু অনেক বিশাল একটা সময় এই ভিসাটা, যার কারণে Multiple ভিসাটা এখন অবধি বন্ধ আছে। ভবিষ্যতে খুলবে কিনা অপশনটা Tasheer সেন্টার থেকে সেটা বলা যায় না। যদি খোলে অবশ্যই জানতে পারবেন, আমরাই জানিয়ে দিব।